আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করব, সেটা হচ্ছে বাংলাদেশে বিভিন্ন ধরনের আলেম ওলামা এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতারা বিভিন্ন ধরনের বক্তৃতার মঞ্চে বিভিন্ন ধরনের বক্তৃতা দিচ্ছে এবং কোন আলেম কি বলল, একটা কথা বলল, সেই কথাটা নিয়ে <clears throat> বিভিন্ন ধরনের মানে অপপ্রচার, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা অনেক কিছু হচ্ছে, পক্ষে বিপক্ষে, ঠিক আছে? তো আমি শুধু একটা কথাই বলবো যে যেসব রাজনৈতিক দলের নেতারা বলে যে ইসলামের রাজনীতি, কোরআনের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই, কোরআন দিয়ে দেশ চলবে না, মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চালাইতে হবে, ঠিক আছে? তো আমি শুধু তাদের উদ্দেশ্যেই বলবো, তারাও আবার বলে শরিয়া আইনে কেউ বিশ্বাস করে না। তো যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তাদের তো আসলে ইমান না থাকার কথা, আমি যতটুকু জানি। কারণ শরিয়া আইন বলতে আল্লাহর দেওয়া আইন, যে ব্যক্তি আল্লাহর দেওয়া আইন নাই মানে, তো তাকে তো আসলে আর মুসলমান বলাটাও আসলে যৌক্তিক না। তো আমি শুধু একটা কথাই বলবো যে সমস্ত আলেম ওলামাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, সেটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজ ছেড়ে দিছিল, ফরজ রোজা ছেড়ে দিছিল, দিয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে মিছিল করছিল। মনে আছে কিসের জন্য মিছিল করছিল? শুধু তাই না, হুদাইবিয়ার সন্ধির বছরে, আপনার যে বছর হুদাইবিয়ার সন্ধি হয়েছিল, সে হুদাইবিয়ার সন্ধির বছরে তিনি পবিত্র হজ, ওমরা হজ তিনি পালন করেননি। তিনি ওমরা হজ ছেড়ে দিয়ে তিনি মদিনায় চলে গেছিল। মদিনায় চলে গেছিল কিসের জন্য? কিসের জন্য চলে গেছিল? সেখানে যে টানা 17টা মাস ইহুদিদের সাথে জোট করছিল, জানেন ইতিহাস? যদি জেনে থাকেন একটু স্মরণ করাই দিই, আর যদি না জেনে থাকেন তো আমার কাছে একটু জেনে নেন, ঠিক আছে? যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জমিনে তিনি থাকতে পারলেন না, তখন তিনি মদিনায় চলে গেল। যখন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মদিনায় চলে গেল, যাওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে মদিনায় তিনটা গোত্র আছে ইহুদিদের, ইহুদি সম্প্রদায়ের ভিতরে, ইহুদিদের ভিতরে তিনটা গোত্র আছে। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেল হিজরত করে, তখন কিছু সাহাবী আল্লাহ রসুলের সঙ্গে মদিনায় তার সাথে ছিল। তো থাকার পরে ওখানে তাহলে এখন হইল চারটা গ্রুপ। চারটা গ্রুপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিছু সাহাবী ছিল, এরা ছিল একটা গ্রুপ, আর হয়েছে ইহুদিদের সঙ্গে ছিল তিনটা গ্রুপ ইহুদিরা, এই হয়েছে চারটা গ্রুপ। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করে চলে গেল, যাওয়ার পরে তিনি সেই ইহুদিদের কাছে জিজ্ঞাসা করলো যে আপনারা কি ইবাদত করেন, মানে পূজা করেন? তো তখন তারা বলছিল যে হ্যাঁ করি। তখন বলছিল যে আপনারা কেবলা মানেন কোনটা? তখন বলছিল যে আমরা বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস যেটা, সেটা আমরা মানে কেবলা মানি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ওই সময় ওহির মাধ্যমে তাকে জানানো হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি ইহুদিদের সঙ্গেই আপনি আল আকসা বাইতুল মুকাদ্দাস এই দিকে কেবলা করে আপনি নামাজ আদায় করবেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদ সেই দিকে কেবলা করেই নামাজ পড়ছিল। কিসের জন্য? কিসের জন্য পড়ছিল? প্রশ্ন রাখি। দ্বিতীয়ত, তখন ইহুদি যে সম্প্রদায় ছিল, তিনটা সম্প্রদায়, তারা সেই সময় মানে একে অপরের সঙ্গে বলাবলি করছিল যে মোহাম্মদ যে ব্যক্তি বা যে ছেলেটা আসছে মদিনাতে, সে ভিন্ন ধর্মের মানুষ হইলেও মানুষ কিন্তু ভালো, আলামিন নাম, সে খুব বিশ্বাসী, বিশ্বস্ত একটা মানুষ। তাহলে এক কাজ করি আমরা। তখন আপনার মদিনায় যে ইহুদিরা ছিল, সেই ইহুদিরা তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে আমরা মদিনার সার্বভৌমকে রক্ষা করার জন্য এবং বাহিরের কোনো শক্তি যেন মদিনাতে আক্রমণ করতে না পারে তার জন্য আমরা মানে একত্রভাবে আমরা একটা জোট গঠন করি। তখন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নেতৃত্বে একটা গ্রুপ এবং ইহুদিদের তিনটা গ্রুপ, এই চারটা গ্রুপ মিলে একটা জোট করছিল, চারটা জোট করছিল, চার জোট। কিসের জন্য করছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো মনে করতে পারতেন, তিনি তো এটা তো নাও করতে পারত যে না আমি তো আল্লাহর সঠিক পথে আছি, তাহলে আমি কেন ইহুদিদের সঙ্গে আমি কেন জোট করব? তিনি কি বলতে পারতেন না? পারত, কিন্তু সময়, পরিবেশ, তার অনুকূলে ছিল না, ঠিক আছে? এই জন্য এটা হচ্ছে কৌশল। আজও যারা মানে একটু কৌশল করলেই তারা বলে যে ইসলামের জন্য, আল্লাহর জন্য, দিন প্রতিষ্ঠার জন্য কেন আমরা কৌশল অবলম্বন করব। তো তাদেরকে একটু একটু স্মরণ করাই দিলাম, ঠিক আছে? তো যখন তিনি এইভাবে যখন তিনি নামাজ পড়তে লাগলেন, একটা দুইটা তিনটা মাস না, কিন্তু 17টা মাস তিনি ইহুদিদের সঙ্গে জোট করে, জোট থাকা অবস্থায় তিনি বাইতুল মাকদাস আল আকসা মসজিদের দিকে তিনি কেবলা করে নামাজ পড়ছিল। হঠাৎ করে একদিন একটা সাহাবীর বাড়ি থেকে মানে দাওয়াত খেয়ে আল্লাহ রসুল বের হয়ে আসছে। আসার পরে জোহরের নামাজ পড়বে। তখন জোহরের নামাজ পড়ছে 4 রাকাত ফরজ নামাজ, 2 রাকাত নামাজ পড়ছে আল আকসা বাইতুল মুকাদ্দাসের দিকে 2 রাকাত নামাজ দিকে কেবলা করে 2 রাকাত নামাজ পড়ছে। এরপরে তিনি মানে নামাজরত অবস্থায় তিনি আকাশের দিকে তাকাইছে। তখনই জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে ওহী নিয়ে, বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে নামাজের মধ্যে 2 রাকাত নামাজ পড়ার পরে আপনি আকাশের দিকে মুখ তুললেন, এটা আল্লাহ দেখছে, এটা আল্লাহ দেখছে। এবং আল্লাহ এই কথাই বলছে যে আপনি কেন, কিসের জন্য, কোন আশা নিয়ে, কোন স্বপ্ন নিয়ে আপনি মানে আকাশের দিকে মুখ তুলছেন, তো আপনি চিন্তা করবেন না, আল্লাহ আপনাকে জানাই দিছে আমার মাধ্যমে যে আপনি 2 রাকাত সলাত আল আকসা বাইতুল মুকাদ্দাসের দিকে আপনি মুখ করে পড়ছেন, আপনি কেবলা এখনই পরিবর্তন করেন, 2 রাকাত নামাজ বাইতুল্লাহ শরীফের দিকে মুখ তুলে আপনি 2 রাকাত নামাজ আদায় করেন। তখনই আল্লাহ রসুল তখন তিনি মুখ ঘুরায় তখন তিনি কেবলার দিকে, বাইতুল্লাহ ঘরের দিকে, আল্লাহর ঘরের দিকে মুখ করে তখন তিনি নামাজ পড়ছিল, ঠিক আছে? তখন তিনি নামাজ পড়ছিল। এই খবর যখন ইহুদিদের কাছে যখন ছড়াই গেল যে মোহাম্মদ তিনি আর মানে আল আকসার দিকে আর তিনি মুখ তুলে নামাজ পড়েন না, কেবলা মানে না, তিনি এখন কেবলা মানছে বাইতুল্লাহর দিকে। তখন ইহুদিদের যে সম্প্রদায় যে 3টা গ্রুপ ছিল তারা সবাই একত্র হয়ে তারা ঘোষণা দিল যে না, আমরা আর মোহাম্মদের সঙ্গে আমরা আর জোট করব না, জোটে আর আমরা থাকব না। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে এসে তিনি বলছে যে ইয়া রাসূলুল্লাহ, একটা দুঃসংবাদ আছে। তখন বলল, আল্লাহ রসুল বলছে যে কি দুঃসংবাদ? তখন তিনি বলছে যে ইহুদিরা আপনি যে 2 রাকাত নামাজ পড়ছেন বাইতুল্লাহ ঘরের দিকে মুখ করে, এটা ইহুদিরা জানছে। জানার পরে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আপনার সঙ্গে আর একত্রভাবে আর জোট আর করবে না, জোটে থাকবে না, ঠিক আছে, জোটে আর থাকবে না। তখন আল্লাহ রসুল একটু ভীত সন্তুষ্ট হলো এবং বলল যে তাহলে এখন কি করণীয়, কি করব। তখন জিবরাইল আলাইহিস সালাম বলছিল যে আপনি কোনো ভয় পেন না, টেনশন করেন না, চিন্তা করেন না, আপনি তো সবটা জানেন না, আল্লাহ তাআলা আমাকে জানাই দিছে যে আপনি দীর্ঘ 17টা বছর যে কষ্ট করে আপনি যে দাওয়াতি কাজ করছেন, এই দাওয়াতি কাজ করার মাধ্যমে অনেক সাহাবী আপনার এখন তৈরি হয়েছে, অনেক সাহাবী আপনার তৈরি হয়েছে, অনেক জনশক্তি এখন তৈরি হয়েছে। তারা 3টা গ্রুপ কেন, তারা যদি 13টাও গ্রুপ থাকে এরকম, তাও আপনার যে দাওয়াতি কাজের মাধ্যমে যে জনশক্তি বৃদ্ধি হয়েছে, এটা ওদের থেকেও অনেক বেশি, এটা ওদের থেকে অনেক বেশি। আপনি কোনো ভয় পেন না। তাহলে আপনারা বলেন এখন, যারা এইসব ধরনের কথাবার্তা বলেন, কৌশল করা যাবে না, এটা করা যাবে না, তা আল্লাহ রসুল কিসের জন্য? তারপরে আপনারা বলেন যে মানে কোরআনের রাজনীতি নাই, কোরআনে এসব আমরা মানি না, আমরা শুধু মসজিদ কেন্দ্রিক ইয়া করব, এসব আমাদের দরকার নাই। আরও অনেক কথা, সেগুলো আমি নাই একটু একটু কম কম করেই বলি আপনাদের। তো আমি তাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে আল্লাহ রসুল তাহলে কিসের জন্য ফরজ নামাজ ছেড়ে দিয়ে, ফরজ রোজা ছেড়ে দিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে তিনি কেন হরতাল করছিল, মিছিল করছিল, কিসের জন্য? কিসের জন্য মিছিল করছিল? হুদাইবিয়ার সন্ধির বছরেই তিনি মানে হজ ছেড়ে দিয়ে তিনি কেন মদিনায় চলে গেল? কিসের জন্য চলে গেল? কোন কারণে চলে গেল? তিনি ইহুদিদের সঙ্গে কেন তিনি জোট করছিল? কেন তিনি সন্ধি করছিল? কেন তিনি জোট করছিল? কিসের জন্য? ইহুদিরা কি মুসলিম ছিল? তারা কি আল্লাহকে বিশ্বাস করতো না? তো তাহলে কিসের জন্য, কোন কারণে? উদ্দেশ্য শুধু একটাই ছিল, দিন প্রতিষ্ঠা। এখনও যারা যুগে যুগে যেসব মানুষ ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কাজ করে এবং আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার কাজ করে, তারা আল্লাহ রসুলের এই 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 সব মানে দিক নির্দেশনাগুলো ফলো করে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে হয়, ঠিক আছে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে হয়। এগুলো ইসলামের কাজ সুদূর প্রসারী করার জন্য এগুলো অনেক বড় একটা লজিক বলেন বা একটা কৌশল বলেন, এগুলো করতে হয়। এটা আল্লাহ রসুল শিখাইছে, আল্লাহ রসুল শিখাইছে। তাহলে আপনারা কি এখন ফতোয়া দিবেন যে হ্যাঁ আল্লাহ রসুল ভুল করছিল? যদি আল্লাহ রসুলের জামানায় যদি আপনারা থাকতেন না, তাহলে আপনারা ঠিকই তার বিরোধিতা করতেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মন্তব্যটা কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।